Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি ঢেঁকি শাক ভুনা করে দেখাবো, আর ঢেঁকি শাক ভুনা করে দেখাবো নারিকেল ও চিংড়ি মাছ দিয়ে। আশা করছি আজকের এই নারিকেল ও চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক ভুনা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি ঢেঁকি শাক নিয়েছি। এখন এই শাকগুলো আমি ভালো করে কেটে তারপর ধুয়ে নিব। এবার রান্নার পালা। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের পরিমাণটা একটু কম দিতে হবে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণটা বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন এই চিংড়ি মাছটা আমি কিছুক্ষণ ভেজে নিব, আর অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব নারিকেল বাটা, আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। যত সুন্দর করে কষিয়ে নেবেন ততই কিন্তু শাক খেতে ভালো লাগবে। আর ক্যামেরায় কিন্তু উঠান হয়নি আমি যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর নারকেল বাটা দিয়েছি আর হলুদ দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব সেই কেটে রাখা শাক। শাক দেবার পর চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে আমি ভালো করে একটু নেড়ে নিব। এভাবে নারিকেল চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর সবাই কিন্তু এই শাকটা অনেক পছন্দ করে। আমার কাছে তো খুব ভালো লাগে এই ঢেঁকি শাক খেতে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ফিরে আসবো এই রান্নাটা পুরোপুরি হবার পরে। ঢাকনাটা খুলে আবার আমি ভালো করে নেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আশা করছি আজকের এই ঢেঁকি শাক রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।